নমস্কার, আপনারা দেখছেন Tuhinar healthy ranna। আজ আমি তৈরি করেছি জলজিরার পাউডার। এই গরমে আমরা দোকান থেকে যে জলজিরার পাউডারের প্যাকেট কিনে আনি শরবত করার জন্য, সেটাই আজ আমি তৈরি করেছি। সবার প্রথমে আমি গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিলাম 3 চামচ জিরে আর 1 চামচ গোলমরিচ। এখন গ্যাসের ফ্লেমটাকে লো রেখে এইগুলোকে আমি ভেজে নেব। আর এই ভাজাটা অবশ্যই হালকা করে ভাজতে হবে। এই সময় গ্যাসের ফ্লেম কোনোভাবেই জোর দেওয়া যাবে না। গ্যাসের ফ্লেমটা জোর দেওয়া থাকলে এই জিরে আর গোলমরিচ বেশি ভাজা হয়ে যাবে আর তখনই এটা তেঁতো লাগবে। এইটা ভাজার সময় এইটা থেকে যখনই একটা হালকা মিষ্টি গন্ধ বেরোবে তখনই বুঝতে হবে এইটা ভাজা হয়ে গেছে। এখন এইগুলো আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। আমি গ্যাসটা এখন অফ করে দিয়েছি। আর এবার একটা চামচ দিয়ে একটা হামাল দিস্তার মধ্যে আমি এইগুলো নিয়ে নেব। আমার প্রায় সবটা জিরে আর গোলমরিচ আমি হামাল দিস্তার মধ্যে নিয়ে নিয়েছি। আর এখন আমি এইগুলোকে গুঁড়ো করে নেব। আমি এখানে গুঁড়ো করার জন্য শিলনোড়াও ব্যবহার করিনি আর মিক্সিও ব্যবহার করিনি, কারণ এইগুলো হামাল দিস্তার মধ্যেই গুঁড়ো করা হয়ে যাবে। আর এখন আমি এইগুলো গুঁড়ো করে নিচ্ছি। একটু সময় ধরে বারে বারে এইগুলোকে গুঁড়ো করতে হবে আর এইগুলোকে একটু মিহি করে গুঁড়ো করে নিতে হবে। যে কোনো শরবতে এই জলজিরার পাউডার যদি দেয়া যায় তাহলে শরবতের টেস্ট অনেক বেশি বেড়ে যায়। আর লেবুর শরবত, আমপোড়ার শরবত বা যে কোনো শরবত, দইয়ের শরবত, সব কিছুতেই এই জলজিরা 1 চামচ করে দিয়ে দিলে দারুণ সুন্দর খেতে লাগে। সবসময় আমাদেরকে দোকান থেকে কিনে আনতে হয়। এটা এবার আমি যদি বাড়িতে তৈরি করে নিই তাহলে আমার হাতের কাছেই এটা রইল, যে কোনো সময় আমি এইটা পেয়ে যাব। এদিকে আমার এইগুলো গুঁড়ো করা হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে আমি ঢেলে নিলাম। এরপর নিয়ে নিলাম 1 চামচ আমচুর পাউডার আর এরপর দিয়ে দেবো 1 চামচের 4 ভাগের 1 ভাগ হিং। এরপর দিয়ে দিলাম আদা গুঁড়ো, 1 চামচে 3 ভাগের 1 ভাগ আদা গুঁড়ো দিয়ে দিলাম। আর তারপর দিয়ে দিলাম বিট লবণ, যতটা বিট লবণ দিলাম তার ঠিক অর্ধেকটা দিয়ে দিলাম নর্মাল লবণ। এবার সমস্ত কিছুকে আমি মিশিয়ে নেব। এই সমস্ত উপকরণগুলোই আমাদের বাড়িতে থাকে, শুধুমাত্র আদা গুঁড়োটা আমি বাড়িতে আদাকে পাতলা পাতলা করে কেটে রোদে শুকনো করে হামাল দিস্তাতে করে নিয়েছিলাম। এখন এইগুলো সব মিশিয়ে নিয়ে আবারও একবার আমি ড্রাই রোস্ট করে নেব। আবার একবার আমি শুকনো কড়াতে এগুলোকে নেড়ে নেব, কারণ এই নুনের মধ্যে বেশ কিছুটা পরিমাণ ময়েশ্চার থাকে আর এই কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলে এই ময়েশ্চারটা শুকনো হয়ে যাবে। আর আমি যে আমচুর পাউডারটা এখানে ব্যবহার করেছি সেটা কিন্তু আমার মুদিখানার দোকান থেকে কেনা। যে কোনো বড় মুদিখানার দোকান বা স্টেশনারি দোকানে এই আমচুর পাউডার পাওয়া যাবে। এইদিকে আমার এইগুলো আমি একটুখানি হালকা করে নাড়াচাড়া করে নিয়েছি ফ্রাই প্যানে। এখন আমি এইগুলো ওই হামাল দিস্তার মধ্যে আবার নিয়ে নেব। এবার আবারও কিছুক্ষণ আমি এইগুলোকে গুঁড়ো করে নেব, আবারও গুঁড়ো করে নেব, কারণ এইগুলো আরও মিহি হয়ে গুঁড়ো হয়ে যাবে। এখন আমি একটু সময় ধরে এইগুলোকে গুঁড়ো করে নেব আর এইগুলোর মধ্যে যে সামান্যতম ডেলা থাকবে সেইগুলোও ভেঙে যাবে।
এখন আমার এইগুলো গুঁড়ো করা হয়ে গেছে। এবার আমি একটা প্লেট নিয়ে নেব আর এই প্লেটের মধ্যে এইগুলো আমি একটুখানি একটা ছাঁকনি দিয়ে ভালো করে চেলে নেব। আমি প্রথমে ছাঁকনির মধ্যে অর্ধেকটা পরিমাণ এই গুঁড়ো দিলাম আর তারপর এইটাকে আমি চেলে নেব। আর তারপর এইটা চালা হয়ে যাবার পর আমি একটা ছোট্ট বাটিতে রেখে দেব। আর বাকি যে গুঁড়োটা হামালদিস্তার মধ্যে ছিল সেগুলো এবার নিয়ে নিলাম আর এইগুলো আমি ভালো করে চেলে নেব। যেইগুলো চালা গেল না সেইগুলো আমি হামালদিস্তার মধ্যে আবারও নিয়ে নেব, আবারও কিছুক্ষণ গুঁড়ো করে নেব যাতে মিহি হয়ে সমস্ত কিছুই ভালো করে গুঁড়ো হয়ে যায়। এবারে এইগুলো সবই আবারও আমি হামালদিস্তার মধ্যে নিয়ে নিলাম। আবারও একবার আমি এইগুলোকে ভালো করে মিহি করে গুঁড়ো করে নেব। এখন আমি এইগুলো কিছুক্ষণ গুঁড়ো করে নিয়েছি, এগুলো আমি আবারও চেলে নেব। ওই আগের প্লেটটার ওপরেই আমি এইগুলোকে আবারও চেলে নেব। আর ছাঁকনিটার ওপরে আমি সমস্ত গুঁড়োটা ঢেলে দিলাম। আর এরপর আমি আবারও কিছুক্ষণ এটাকে ভালো করে চেলে নেব। এখন আমি একটা চামচ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো যাতে ভালো করে এটা চালা হয়ে যায়। এখন মোটামুটি আমার সবটাই চালা হয়ে গেছে। আর যে তলানি একটুখানি পড়েছিল সেইগুলো আমি ফেলে দেবো, আর আমি এটা নেব না। আর এখন আমার জলজিরা পাউডার একদম রেডি। এই পাউডারটাকে আমি একটা কাঁচের কন্টেনারের মধ্যে রেখে দেবো। আমার একটা মধুর শিশি ছিল, সেটাকে আমি আগে থেকেই ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম। আর এখন দেখে নেবো এটা দিয়ে শরবত তৈরি করে নিলে কীরকম খেতে লাগে। আমি এক গ্লাস ঠান্ডা জলে দিয়ে দিলাম 1.5 চামচের মতো জলজিরা পাউডার, আর এর উপরে আমি দিয়ে দিচ্ছি ওই লেবুর রস। লেবুর রসটা দিয়ে দেওয়ার পর আমি এতে দিয়ে দেবো 2 চামচের মতো চিনি। চিনিটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেবো। আর এতে আগে থেকেই নুন দেওয়া ছিল, তাই আমি নুন দিলাম না। আর এখন একটা চামচ দিয়ে ভালো করে গুলে নিলেই তৈরি হয়ে গেল আমার জলজিরার শরবত। আর বন্ধুরা, আমার রান্না যদি ভালো লেগে থাকে আর যদি নতুন নতুন ঘরোয়া অথচ সুস্বাদু রান্নার রেসিপি পেতে চান, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন। আর লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। তৈরি হয়ে গেল আমার বাড়িতে তৈরি নির্ভেজাল জলজিরার পাউডার। আর আমার রান্নাটি দেখার জন্য সকল বন্ধুদের জানাই ধন্যবাদ। ভালো থাকবেন।